পঁচিশে অক্টোবর এই দিনটা S নামের মানুষদের জীবনে যেন এক নতুন বাঁক। কখনো এই দিনটা চুপচাপ আসে, কিন্তু ভেতরে লুকিয়ে থাকে ভাগ্যের এক গভীর ডাক। আজকের এই দিনটি যেন এমন এক আয়না, যেখানে আপনার অতীতের চেষ্টা, বর্তমানের ধৈর্য এবং ভবিষ্যতের সম্ভাবনা সব কিছু প্রতিফলিত হচ্ছে। S নামের মানুষেরা সাধারণত আবেগী, পরিশ্রমী এবং নীরবে সংগ্রামী। এরা ভালোবাসে কিন্তু সহজে প্রকাশ করতে পারে না। এরা ক্ষুধার্ত, সফলতার ক্ষুধার্ত, প্রমাণের ক্ষুধায় এবং নিজের সত্তাকে চিনিয়ে দেওয়ার ক্ষুধায়। আজকের দিনটা সেই মানুষগুলোর জন্য এক বিশেষ বার্তা নিয়ে এসেছে। সময় এসেছে নিজেকে নতুনভাবে সংজ্ঞায়িত করার। আজ আকাশের প্রতিটি গ্রহ যেন তাদের কানে কানে বলছে, যে হার মানে না তারই হাতে আসে নিয়তির জয়। এই দিনটা হয়তো আপনার জীবনের কোনো পুরনো অধ্যায় বন্ধ করবে, কিন্তু ঠিক তারপরেই খুলবে এমন এক দরজা যা আপনার সাফল্যের দিশা দেখাবে। S নামের মানুষদের চরিত্র। আজকের দিন S নামের মানুষদের জন্য আত্ম উপলব্ধির দিন। তারা আজ নিজের জীবনের গভীর প্রশ্নের মুখোমুখি হবে। কে সত্যি তাদের পাশে আছে আর কে শুধু সুবিধার জন্য এসেছে, এই প্রশ্নের উত্তর তারা আজ বুঝতে পারবে। S নামের মানুষেরা বুদ্ধিমান হলেও আবেগের বশে সিদ্ধান্ত নেয়। তবে আজকের দিন তাদের অন্তর্জ্ঞান খুব প্রবল থাকবে। যে কাজগুলো আগে ভয় পেতেন, আজ সেই কাজের দিকেই মন টানবে। এই দিনে তাদের আত্মবিশ্বাস বাড়বে, বিশেষত যারা চাকরি, ব্যবসা বা পড়াশোনার পথে আছেন। বন্ধুরা, এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করুন। ভাবুন আপনার জীবনটা কেমন হতো যদি প্রতিদিন এমনই আধ্যাত্মিক বার্তা, এমনই অনুপ্রেরণামূলক কথা আপনার সামনে আসতো। আপনি কি জানেন আপনার প্রতিটি লাইক, প্রতিটি কমেন্ট, প্রতিটি শেয়ার আমার পরিশ্রমকে আশীর্বাদে পরিণত করে। যদি আজকের ভিডিওর একটা লাইনও আপনার মনে আলো জ্বালিয়ে দেয়, যদি এক মুহূর্তের জন্যও আপনার মন ছুঁয়ে যায়, তাহলে দেরি করবেন না। এই ভিডিওটায় একটা লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি লিখে জানান, আর প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করে দিন, কারণ আপনার পাঠানো এই আলো হয়তো অন্য কারো অন্ধকার দূর করবে। আর হ্যাঁ, আপনি যদি এমন আরও জ্যোতিষ আধ্যাত্মিকতা আর জীবনের সত্য গল্প শুনতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যেন আগামী ভিডিওর প্রতিটি শব্দ আপনার জীবনের পথে আলো হয়ে পৌঁছায়। মনে রাখবেন, আপনার ভালোবাসাই আমার প্রেরণা। আপনি আছেন বলেই আমি আছি। তাই এবার মন থেকে বলুন, আমি এই পরিবারের অংশ।
চলুন এবার ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। গ্রহগত অবস্থান। আজ চন্দ্র অবস্থান করছে বৃষ রাশিতে, যার স্থিতি ধৈর্য ও বাস্তবতাকে জোরদার করে। সূর্য প্রবেশ করেছে তুলা রাশির নবম ঘরে, ফলে জীবনে ন্যায়, সম্পর্ক ও উন্নতির ভারসাম্য খুঁজে পাবেন। শনি আজকের দিনে আপনার কর্মভাগ্যের ঘরে প্রভাব ফেলছে, তাই যারা পরিশ্রম করবেন ফল পাবেন নিশ্চিতভাবে, যদিও একটু দেরিতে। বুধ ও শুক্রের যুগল অবস্থান আজ প্রেমে আবেগ ও বোঝাপড়া বাড়াবে, কিন্তু সতর্কতা দরকার। রাহু ও কেতুর ছায়া প্রভাব কিছুটা বিভ্রান্তি ও ভুল বোঝাবুঝি আনতে পারে। কর্মজীবন। আজকের দিনটি কর্মজীবনের ক্ষেত্রে পরীক্ষার মতো। আপনার কাজের গতি থাকবে, কিন্তু অন্যদের হিংসা ও বিরোধের মুখোমুখি হতে পারেন। বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু সময় নিন, বিশেষ করে যদি তা অর্থ বা বিনিয়োগ সম্পর্কিত হয়। যারা ব্যবসা করছেন তারা আজ নতুন ক্লায়েন্ট বা নতুন চুক্তি পেতে পারেন। কর্মক্ষেত্রে যারা সিনিয়রদের সঙ্গে কথা বলবেন তাদের প্রতি শ্রদ্ধা বজায় রাখুন, তাহলেই উন্নতির দরজা খুলবে। প্রেম ও সম্পর্ক। S নামের মানুষের প্রেম জীবন আজ খুব গভীর ও রোমাঞ্চকর হতে পারে। যারা সম্পর্কের মধ্যে আছেন তারা আজ সঙ্গীর প্রতি নতুনভাবে প্রেম অনুভব করবেন। তবে অহংকার বা পুরনো কষ্টকে আজ দূরে রাখুন। যারা সিঙ্গেল তাদের জীবনে আজ এমন একজনের আগমন ঘটতে পারে যিনি হৃদয়ের গভীরে আলো জ্বালাবেন। বিবাহিতদের জন্য আজ সঙ্গীত সঙ্গে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু ভালোবাসা দিয়ে কথা বললেই সব ঠিকঠাক হয়ে যাবে। স্বাস্থ্য। আজ একটু মানসিক চাপ বাড়তে পারে। নিদ্রাহীনতা, গ্যাস, পিঠ বা ঘাড়ের ব্যথা দেখা দিতে পারে। তবে ভালো খবর, আপনি আজ নতুনভাবে নিজেকে গুছিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিলে শরীরও সাড়া দেবে। জল বেশি খান, ধ্যান বা নামাজে মন দিন, আর অন্তত আধ ঘন্টা প্রকৃতির সান্নিধ্যে থাকুন। শিক্ষা। আজ S নামের ছাত্রছাত্রীরা মনোযোগী থাকলেও ফলাফল ভালো হবে। পরীক্ষা বা ইন্টারভিউয়ের প্রস্তুতিতে আজ ভাগ্যের সহায়তা থাকবে। যারা বিদেশে পড়াশোনার পরিকল্পনা করছেন তারা আজ গুরুত্বপূর্ণ খবর পেতে পারেন। আজকের দিনে করণীয়: সকালে সূর্যোদয়ের আগে স্নান করে প্রার্থনা বা ধ্যান করুন। একটি সাদা ফুল বা দুধ দিয়ে ঈশ্বরকে অর্পণ করুন। কারো সঙ্গে তর্ক করবেন না। নতুন কিছু শিখতে বা পরিকল্পনা করতে আজ ভালো দিন।
আজকের দিনে অকরণীয়, কাউকে অপমান করবেন না, বিশেষত কর্মক্ষেত্রে। প্রেমে সন্দেহ বা অতীতের কথা তুলবেন না। টাকা ধার দেবেন না। নতুন কোনো ঝুঁকি নেবেন না বিকেল চারটে থেকে ছটার মধ্যে। দেখুন বন্ধুরা, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে সমস্যা নেই। কেউ অর্থে বিপদে, কেউ সম্পর্ক ভাঙনে, কেউ বা ভাগ্যের অভাবে। এই সব সময়েই মানুষ আশ্রয় খোঁজে বিশ্বাসে, প্রার্থনায় আর টোটকায়। কারণ টোটকা মানে কুসংস্কার নয়, বরং প্রকৃতি, শক্তি আর ঈশ্বরের সঙ্গে এক গভীর সংযোগ। হিন্দু শাস্ত্রে টোটকা হলো ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার এক গোপন পথ। তাই আমি বলবো কিছু হিন্দু ও মুসলিম টোটকার কথা। প্রথমেই বলবো হিন্দুদের জন্য। ভোরে তুলসী গাছে জল দিন, এটি ঘরের নেগেটিভ শক্তি দূর করবে। শনি বা মঙ্গলবার লাল ফুল দিয়ে হনুমানজিকে পুজো করলে শত্রুর প্রভাব কমবে। বাড়ির উত্তর পূর্ব কোণে গঙ্গা জল ছিটিয়ে দিলে লক্ষ্মীর আশীর্বাদ স্থায়ী হয়। মুসলিম টোটকায় বিশ্বাস করা হয় আয়াত, দরুদ ও তাবিজের শক্তিতে। তাই মুসলিমদের জন্য বলবো, আয়াতুল কুরসি প্রতিদিন পাঠ করুন, এতে নজর লাগা থেকে রক্ষা পাওয়া যায়। শুক্রবারে কালো তিল বা লবঙ্গ পুড়িয়ে দিলে অশুভ শক্তি দূর হয়। বিসমিল্লাহ বললে নতুন কাজ শুরু করলে তাতে আল্লাহর বরকত বৃদ্ধি পায়। এগুলি কুসংস্কার নয়, এগুলো সেই শক্তি যা মানুষের বিশ্বাস, মানসিক শান্তি আর আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। কারণ টোটকার মূল উদ্দেশ্য হলো মনের ভয় দূর করে বিশ্বাস জাগানো। আর যখন মন বিশ্বাসে ভরে যায়, তখনই জীবনে ঘটে অলৌকিক পরিবর্তন। আপনি যদি হিন্দু হন বা মুসলিম, যদি বিশ্বাস থাকে তাহলে ঈশ্বর বা আল্লাহ দুই আপনার পাশে দাঁড়াবে। কারণ নাম আলাদা হলেও শক্তি একটাই, ভালোবাসা, প্রার্থনা ও ইতিবাচক শক্তি। তাই আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং টোটকার অভিজ্ঞতা লিখে জানান। প্রতিটি দিন আমাদের জীবনের গল্পের এক একটা পৃষ্ঠা। পঁচিশে অক্টোবর সেই পৃষ্ঠা যেখানে ইসলামের মানুষেরা নিজেদের জীবনের দিকটা নতুনভাবে লিখতে পারবেন। ভাগ্য সবসময় পাশে থাকে না, কিন্তু বিশ্বাস, পরিশ্রম আর প্রার্থনা থাকলে নিয়তি পর্যন্ত মাথা নত করে। আজকের দিনটা হয়তো ছোট মনে হবে, কিন্তু এর ভেতরেই আছে সেই আলো যা আপনাকে আগামীর পথ দেখাবে। হয়তো আজই সেই দিন যেদিন আপনার পুরনো অভিশাপ মুছে যাবে, যেদিন আপনার চোখে নতুন স্বপ্ন আসবে আর আপনি হৃদয়ের গভীর থেকে বলবেন, হ্যাঁ, আমি পারবো, আমি তৈরি আমার নতুন জীবনের জন্য। বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। যদি এরকমই ভিডিও আরও দেখতে চান তাহলে কি করতে হবে আপনারা তো জানেন, সাবস্ক্রাইব করতে হবে আমাদের এই চ্যানেলটিকে, আর ভিডিওটিকে একটি লাইক ও ইসলামের মানুষদের সাথে শেয়ার করে দিতে হবে। কমেন্টে জানান আপনার মতামত, কারণ তারপরেই আমরা আপনার মতামত অনুযায়ী আরও নানা রকমের ভিডিও এই চ্যানেলে প্রস্তুত করতে পারবো।
তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীকালে আরও এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।